আজ philistin এর ছোট ছোট বাচ্চাগুলো সারা শরীর দিয়ে রক্ত বার হয়ে যাচ্ছে, পানির জন্য ছুটে যাচ্ছে। ইসরায়েলের দল, বেঈমান মুনাফিকের দল পেশাব করে দিচ্ছে, philistin এর বাচ্চারা পানির পিপাসায় পেশাব খেয়ে নিচ্ছে। হে মুসলমান, একটু আপনি তাকিয়ে দেখবেন আসমান থেকে খাবার ফেলা হচ্ছে। এ পশ্চিম বাংলার মুসলমান এখনো সাবধান, এখনো সাবধান, কোরআনকে মেনে নি, আল্লাহর ঘর মসজিদকে মেনে নি। ও উমর, যাও তুমি আগে তোমার বাড়িটা দেখে এসো। উমর নাইমের কথা শুনি ওই বোনের দরবারে গেলেন বাবা। দরবারে গিয়ে ডাক দিয়ে বলে, বোন রে, দরজা খোলো, দরজা খোলো। বোনের দরজা খুললো না। বোন আর বোনাই দুইজন বাড়ির ভিতরে আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করতেছে। আমার ভাইরা, উমরের কথা শুনে বোন আর বোনাই দরজা খুলছে না। একবার নয়, দুইবার নয়, তিনবার বলার সঙ্গে সঙ্গে জোর করে দরজাটা যখন ধাক্কা দেয়, দরজাটা ভেঙে গেল। ভেঙে যাবার পরে বাবা উমর ডাক দিয়ে বলে, তোমরা কি পড়তেছিলে, কি করতেছিলে বলো? বোন বলে না, বোনাই বলে না। দৌড় করে মার শুরু করলেন। বোনাই কে এত মার মারলে, এত মার মারলো, এত মার মারে রক্ত বেড়ে যায়, কিন্তু বোনাইয়ের মুখ থেকে একবারও বোনাইয়ের মুখ থেকে সালার কাছে কোনো কথা বার হয় না। বোন বলল, যতই মারো কি ইসলাম গ্রহণ করেছি এটা আমি বলবো না। ডাক দিয়ে বলার পরে মারলো না যখন, উমরকে এত মার মারলো, উমর বোনাইকে এত মার মারলো, রক্তাক্ত হয়ে গেল। বোন ছুটে গিয়ে ভাইয়ের হাতের সামনে দাঁড়ায়, চাটাস করে ভাই বোনের গালে চড় মারে, মারার সঙ্গে সঙ্গে রক্ত ফিটে বার হতে লাগলো। বোনের গালতে যখন রক্ত বার হয়, ভাইয়ের ভিতরটা তখন কম্পিত হলো। ভাই ভাবতেছে এত থেকে মানুষ করেছি, কোনোদিন গায়ে হাত লাগাইনি, কি এমন ধর্ম গ্রহণ করেছে যার কারণে আজকের এই ধর্মে এত মায়া রয়েছে, মমতা। আমি এত মারার পরও, এত অত্যাচার করার পরও এই ধর্ম ছাড়ছে না। এই ধর্মের মধ্যে কি আছে? আমার আব্বা জানেরা, ও রূপসা গ্রামের ভাইয়েরা, ও আমার বন্ধুরা, শুনে নেন, শুনে নেন বাবা, আল্লাহ নবীর ওই ধর্ম বোন বোনাইন গ্রহণ করেছে। আবু জাহালের কথা শুনে উমর যখন গেলেন, ডাক দিয়ে বোনকে বললেন, বোন রে, বল এমন কি ধর্ম শিখেছিস যেই ধর্মের কারণে আমি ভাই উমর আমি তোর উপরেও হাত তুলেছি, আমার ভগ্নিপতির উপরেও হাত তুলেছি, কিন্তু সেই ধর্মের কথা বললিস না। কেমন এমন ধর্ম, সেই বীর পুরোহিতটাকে তুই একবার আমাকে দেখা।
সেই মানুষটাকে দেখতে চাই। তো বনাই মার খাবার কোনো বলছে না কি ধর্ম গ্রহণ করছে, ছাড়বে না ইসলাম। আজ মুসলমান এমন পরিস্থিতি হয়ে গিয়েছে এই ভারতবর্ষের জমিনে আজকে হুমকিতে, আজ সামান্য ভয়ের কারণে মসজিদ ছেড়ে দিয়ে দূরে আছে, সামান্য ভয়ের কারণে আজ মাদ্রাসা থেকে দূরে আছে। কিছুদিন আগে আপনার সরকারের কানুন হলো যে তোমাদেরকে এনআরসি করা হবে। এনআরসির কারণে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত party office, B D O office line লাগিয়ে দিলাম। তাহলে আমরা কতটা নবীকে ভালোবেসেছি আর উমরের বোন আর বোনাই কতটা নবীকে মহব্বত করেছে, ডিফারেন্স এখানে। আমার আব্বা জানেরা, ও ভাই জানেরা, আল্লাহর নবীর কাছে যাবে উমর। উমর ডাক দিয়ে বলে, বোন রে, সংক্ষিপ্তে কথা শেষ করব। আমার আব্বা জানেরা বোনকে ডেকে বললে, বোন রে, এই ধর্মটা কি এমন ধর্ম, আমি দেখতে চাই, আমি শুনতে চাই। আমার আল্লাহ পাক বলেছেন, তুমি যখন কোন ধর্মে কোন জিনিসে যখন দাখিল হবে, আমি ইসলাম ধর্মে যখন তুমি আসবে, তোমাকে প্রথমে পবিত্রতা হতে হবে। নামাজের প্রথম হচ্ছে নিজেকে পবিত্রতা হতে হবে, শরীর পাক করতে হবে। উমরকে বললে, ভাই রে, এই ধর্মটা এমন জিনিস নাপাক অবস্থায় শোনানো যায় না, শোনা যায় না। ভাই তোমাকে পবিত্র হতে হবে, গোসল করতে হবে। গোসল করে নিল, আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত শুরু করে। করতে করতে বাবা উমরের মনটা আস্তে আস্তে কেন নরম হলো। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই জলসার মাঠটা দেখুন, একটু ঘুরে দেখুন, মাঝখানটায় ফাঁক আর গোল করে ঘিরে রাখছে। আমার ভাইরা, আমরা নবীকে কত ভালোবাসি, এই জলসার মাঠে একটু প্রমাণ দিয়ে দেখি। উমর গোসল করলেন, পবিত্র হলেন, বোনকে বললেন, বোন রে, কি ধর্ম শিখেছিস, ধর্মটা একটু শোনা। ওই ধর্ম যখন, ওই কোরআন যখন তেলাওয়াত করতে শুরু করে, করতে করতে উমরের আস্তে আস্তে করে দিলটা নরম হয়। উমরের মনটা আস্তে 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 করে গলতে শুরু করলো। এইবারে ডাক দিয়ে বলে, বোন, ওই মানুষটার কাছে যেতে চাই, এই এমন ধর্ম, এমন একটা গ্রন্থ, যার ভাষায়, যার তেলাওয়াতে আমি উমর, আমার দিলটা নরম হয়ে গেল।
এইবারে বোন আর বোনায় উমরকে নিয়ে যাচ্ছে নবীর দরবারে। সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হুজুর আপনাকে উমর মারার জন্য আসতেছে। আল্লাহ নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কতল করার জন্য উমর আসতেছে। আল্লাহ নবী বলছে, আসতে দাও। আল্লাহ নবী বলছেন, আসতে দাও। আমার আব্বা জানেরা, ও ভাই জানেরা, ও সোনামণি বুবুরা, উমর এত বড় কঠোর মানুষ, এত বড় ডেঞ্জার মানুষ যে নবীর ঘাড় কাটার জন্য বার হয়েছিল, ওই উমর নবীর পায়ের গোড়ে পড়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে মাফ করবেন, আপনি আমাকে ক্ষমা করবেন। হুজুর আমি এতদিন আপনাকে মারার জন্য খুঁজেছিলাম, এতদিন আপনি লুকিয়ে ইসলাম ধর্মটের আপনি ইসলামের দাওয়াত দিয়েছিলেন, আজ আমি উমর আপনাই বলি, এই ইসলামের দাওয়াত আর লুকায়িতভাবে দিতে হবে না, ইসলামের দাওয়াত আর লুকায়িতভাবে দিতে হবে না, এবারে খোলাখুলিভাবে দিতে হবে। আবু জেহেল আবু লাহাব বসে আছে, মোহাম্মদের ঘাড় ওমর কেটে আনতেছে। আমার ভাইরা মোহাম্মদের ঘাড় কেটে আনতেছে, খুশিতে তারা মাতোয়ারা হয়ে যাচ্ছে। আবু জেহেল দাঁড়িয়ে দেখতেছে, ডাক দিয়ে বলছে ওমর, আয় আবু জেহেল, আয় আবু লাহাব, তোমরা শোনো, আর তোমাদের আমার অপেক্ষা করতে হবে না। আজকে আমি তোমাদের বলে দিলাম, এই মুহাম্মদের উপরে যদি কোনো টর্চার করো, আমি উমর তোমাদের ছাড়বো না। আবু জেহেল চিন্তিত হয়ে গেল, আবু জেহেল বড় দুঃখে পড়ে গেল, আবু জেহেল বড় টেনশনে পড়ে গেল। তাই তো এই উমরকে পাঠিয়েছিলাম ওই মুহাম্মদের ঘাড় কাটার জন্য, কিন্তু ও তো মুহাম্মদের ঘাড় না কেটে নিয়ে এসে মুহাম্মদকে আমার সামনে দাঁড় করে দিয়েছে। উমর ডাক দিয়ে বলছে, এই আবু জেহেল আবু লাহাব শুনে নাও, এই ইসলামের দাওয়াতটা আর লুকায়িতভাবে হবে না। আমি উমর, আমি আজ তোমাদের কথা দিলাম, এই ইসলামের দাওয়াতটা খোলাখুলিভাবে দেওয়া হবে। আমার ভাই মহতারাম বুজুর্গ দোস্ত, এই ইসলাম আমাদের কাছে বড় কষ্টের সাথে, বড় মুজাহিদের সঙ্গে এসেছে, এই ইমান বড় কষ্টের সাথে এসেছে। আজ আমরা নবী পেয়েছি, আজ আমরা সাহাবাদের যদি জীবনী খুলে দেখি, সাহাবারা কত না কষ্ট করেছে আমার আপনার জন্য। এই দিন আমরা অনেক কষ্ট পেয়েছি। তাই ভাই হাত জোড় করে বলবো, যারা খেয়েছেন, খেয়ে ঘোরাঘুরি করছেন, এখন মজলিসে এসে বসে যান। আমার ভাই, আজকের তারা নবীকে মহব্বত করেছে, আমরা নবীর উম্মত, আমরা নবীকে ভালোবাসতে পারি না, আমরা নবীকে মহব্বত করতে পারি না। সেই জামানার যে আপনি কাদা খুলে দেখুন, সাহাবারা নবীদের জন্য জীবন দিয়েছে, সাহাবারা নবীদের জন্য নতুন বিবাহ বিবি স্ত্রীকে ঘরে ফেলে দিয়ে শহীদের দরবারে, শহীদের ময়দানে শহীদ হয়ে গিয়েছে।
আজ নবীর উম্মত আমাদেরকে দিনের জন্য রক্ত দিতে হবে না, আজ বিবিদের জন্য বিবাদ করতে হবে না, বাচ্চাদের এতিম করতে হবে না, করতে হবে রাত্রের ঘুম ঘুমকে হারাম। এই মজলিসে এসে বসতে হবে, নবীর কথা, আল্লাহর পবিত্র কোরআনের কথা শুনতে হবে। আমার ভাই মোহতারাম বুজুর্গ দোস্ত, আজ ভারতবর্ষের জমিনে আমরা দেখতে পাচ্ছি এই ভারতবর্ষের অবস্থা কি হচ্ছে। আজ প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা দেশে আজ ভারতবর্ষের মাটিতে আজ তারা বলছে দেশ আমাদের বাপের, শুনে নাও, দেশ তোমাদের বাপের হতে পারে না। এই দেশ, এই ভারতবর্ষ, এই ভারতবর্ষ আমি মুসলিম, আমার বাপের অবদান। এই ভারতবর্ষের মাটিতে আমার মুসলমানের রক্ত রয়েছে। আজ ভারতবর্ষের সরকার, আজ ভারতবর্ষের লেখকরা ইতিহাসের খাতায় মুসলমানদের কোনো বীর পুরোহিতের নাম দেয় না। আজকে আমি আপনি চিন্তা করি, আজ মুসলমান এত টাকা কোথা দিয়ে এসেছে? এই মুসলমানদের দৌলত আজ ওয়াকফ বোর্ড কার? এই মুসলমানদের দৌলত প্রতিটা জায়গায় আপনি যেয়ে দেখুন সব মুসলমানদের দৌলত কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছে। এ মুসলমান এত কমজোরি হয় না, এত কমজোরি হয় না, এখনো শিখতে দাঁড়াও, দাঁড়াতে শিখো, বলতে শিখো, নিজের মাথাকে উঁচা করতে শিখো। যদি মাথাকে না উঁচু করতে পারি, যদি মাথাকে না নামাতে পারি, মাথাকে যদি না নামাতে পারি, তাহলে উঁচু যদি না করতে পারি, একদিন আমাদের এমন অবস্থা হবে, আজ মায়ানমারে হচ্ছে, আজ গুজরাটে হচ্ছে, আজ philistin এ হচ্ছে, আজ কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে শুনছি philistin এ হাজারো মুসলমানকে শেষ করে দেওয়া হচ্ছে, কচি কচি বাচ্চাদের রক্ত নিয়ে খেলা হচ্ছে। আজ philistin এর মা বোনেরা কত কষ্ট পাচ্ছে, রমজানে রোজা রাখতে পারে না, তারা ঠিকভাবে ঈদ করতে পারে না। এই ভারতের মুসলমান, এই পশ্চিমবাংলার মুসলমান এখনও আল্লাহ আমাদের অনেক ইজ্জত দিয়েছে, অনেক সম্মান দিয়েছে। আমরা মসজিদে এক জায়গায় নামাজ পড়তে পেরেছি, এখনো আল্লাহ সম্মান দিয়েছে, এক জায়গায় বসে আমরা ইসলামের কথা, দিনের কথা শুনতে পেরেছি। philistin এর মানুষকে একটু আপনি দেখুন, ওদিকটা একটু খেয়াল করে দেখুন, আজ philistin এর ছোট ছোট বাচ্চাগুলো সারা শরীর দিয়ে রক্ত বার হয়ে যাচ্ছে, পানির জন্য ছুটে যাচ্ছে। ইসরায়েলের দল, বেঈমান মুনাফিকের দল পেশাব করে দিচ্ছে, philistin এর বাচ্চারা পানির পিপাসায় পেশাব খেয়ে নিচ্ছে। হে মুসলমান, একটু আপনি তাকিয়ে দেখবেন আসমান থেকে খাবার ফেলা হচ্ছে। এ পশ্চিম বাংলার মুসলমান এখনো সাবধান, এখনো সাবধান, কোরআনকে মেনে নি, আল্লাহর ঘর মসজিদকে মেনে নি। তাই আমাদের হুজুর, আমাদের প্রাণপ্রিয় ব্যক্তি, পশ্চিম বাংলার সুনামধন্য সুমধুর আমাদের মাদ্রাসা এবং মসজিদের গৌরব, যেনার বদলতে বহু মাদ্রাসার বহু মাদ্রাসা চলছে, যেনার বদলতে বহু মসজিদে আল্লাহ পাক উনার বদলতে বহু মসজিদ।